আশুলিয়াবাসীর পক্ষ থেকে আইয়ুব ভাইয়ের আগমন, আশুলিয়াবাসীর পক্ষ থেকে।
بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين.
সগীরা। আর রব্বুল আলামিন বিশাল আসমানের নিচে বিশাল জমিনের উপরে আল্লাহ আসলে না স্বজন কবরবাসী হয়েছে, আল্লাহ জানেন তারা কোন অবস্থায় আছে, মেহেরবানি করে
মুফতি ইমাম হোসেন ভাই।
আমরা সকলে সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ।
ও যুবকদের সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আজকে আমরা তারেক জিয়ার একত্রিশ দফা নিয়ে বসছি। একত্রিশ দফা নিয়ে আমাদের নেতা জনাব হাজী মোহাম্মদ আইয়ুব খান ভাই আপনাদেরকে দিক নির্দেশনা দিবেন। এরপরে যে বিষয়টি হয়ে দাঁড়াইলো যে সামনে যে
আমাদের এই ঢাকা উনিশের আইয়ুব ভাই আপনাকে চিনেন? এই আইয়ুব ভাই দলের দুঃসময়ে এই বিএনপির দায়িত্ব পালন করেছেন। যারা মিডিয়া কর্মী আছেন, বিভিন্ন ফেসবুকে দেখেছেন, প্রত্যেকটা হরতালে, অবরোধে, সমাবেশে সক্রিয় ভূমিকা পালন করেছেন।
যে আমাদের এই আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আপনাদের কাছে কিছুদিন পরে যে ধানের শীষ প্রতীক দিবেন, কাকে দিবেন তিনি সেটা নির্ধারণ করবেন। উপরওয়ালা যার ভাগ্যে রেখেছেন তার হাতেই হয়তো সেই ধানের শীষের প্রতীকটা আসবে। আসলে সেই ধানের শীষ প্রতীকের মানুষের কাছে কি বার্তা নিয়ে যাবে, সেই বার্তাটি আমরা আগাম আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি যে আমরা যদি ধানের শীষের প্রতীকের প্রার্থীকে নির্বাচিত করি, ভোট দেই, তাহলে তারা যদি সংসদে যায় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়, সেই ক্ষমতার যদি সরকার প্রধান আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সেই রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে তিনি আগামী দিনের এই রাষ্ট্রটাকে একত্রিশ দফার আলোকে তিনি বাংলাদেশকে সাজাবেন। এবং আপনারা ষোলো তারিখে দেখেছেন জুলাই সনদ নামে একটি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে স্বাক্ষর করেছেন। এই একত্রিশ দফার বাইরেও কিছু সংস্কার আছেন, সেগুলোকে প্রাধান্য দিয়ে এবং এই একত্রিশ দফা যেহেতু আমাদের এই দলের ম্যানিফেস্টোর মতো, তাই আমরা ওটাকে যেমন বাস্তবায়ন করব, পাশাপাশি আমাদের নেতা জনাব তারেক রহমানের এই একত্রিশ দফাটাকেও আমরা বাস্তবায়ন করব।